কোকাকোলার বাজারে ধস নামিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। একটা প্রেস কনফারেন্সে কোকাকোলার বোতল তিনি সরিয়ে রেখেছিলেন এবং সেখানে তিনি পানির বোতল রেখেছিলেন। বলেছিলেন কোকাকোলার চেয়ে পানি খাওয়া শরীরের জন্য ভালো, কোকাকোলার শরীরের জন্য খারাপ। ক্রিস্টিয়ানো রোনালদোর এই একটা বার্তা রাতারাতি কোকাকোলার বাজারে ধস নামিয়েছিল, কোটি কোটি ডলার ক্ষতি হয়েছিল তাদের। এরপর সেই একই কাণ্ড করেছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেভিড ওয়ার্নার। তিনিও ক্রিস্টিয়ানো রোনালদোর পথ ধরে কোকাকোলার বোতল নিজের প্রেস কনফারেন্স থেকে সরিয়ে নিয়েছিলেন। এবার সেই একই কাজ করলেন জিম্বাবুয়ান ক্রিকেটার সিকান্দার রাজা। সিকান্দার রাজা বর্তমানে অবস্থান করছেন বাংলাদেশে এবং বাংলাদেশের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে জিম্বাবুয়ে। সেই সিরিজের জন্যই তিনি এখন বাংলাদেশে রয়েছেন এবং সেই সিরিজের আগে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছিলেন সিকান্দার রাজা, যেখানে প্রেস কনফারেন্সের শুরুতে তিনি কোকাকোলার বোতলটা সরিয়ে নিয়েছিলেন তার টেবিলের উপর থেকে। অবশ্য সিকান্দার রাজা কেন বোতলটা সরিয়ে নিয়েছিলেন সেটা তিনি প্রকাশ করেননি ক্রিস্টিয়ানো রোনালদোর মতো। তবে এটা নিশ্চিতভাবে বলা যায়, সাম্প্রতিক সময়ে গাজায় ইসরায়েলের নৃশংস হামলার কারণে ইসরায়েলের পণ্য বর্জনের যে হিড়িক চলছে, সেই কারণেই কিন্তু কোকাকোলার এই বোতলটাকে সরিয়ে রেখেছিলেন বা সরিয়ে রেখেছেন সিকান্দার রাজা। কোকাকোলা হচ্ছে ইসরায়েলি পণ্যের মধ্যে অন্যতম জনপ্রিয় একটা পণ্য এবং সারা বিশ্বের বিভিন্ন মুসলমানরা, এমনকি অনেক বিধর্মীরাও কোকাকোলা বর্জন করছেন। তারই অংশ হিসেবে হয়তোবা নীরবে একটা বার্তা দিয়ে গেলেন সিকান্দার রাজা।